ব্লাউজ পিস শাড়ির সাথে ম্যাচিং করে, এই যে প্রতিটা শাড়ি 12.5 হাত করে, এই যে শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস সহ এই যে শাড়িগুলা,
এগুলো হচ্ছে কি আপনার কত 12.5 হাত করে,
হ্যাঁ 12.5 হাত প্লাস ব্লাউজ আলাদা এক্সট্রা কাটা থাকবে।
আলাদা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে।
এটা 750 টাকা করে আপনারা সারা বাংলাদেশ আমাদের থেকে হোলসেলটা নিতে পারবেন। 80-80 কাপড়, যেটা বডিটা, ঠিক আছে, ব্লাউজ পিসটা আলাদা থাকে প্রতিটা শাড়ি। এই যে আঁচলটা, প্রাইসটাও থাকবে রিজনেবল, আবার মালটাও থাকবে 100 100, বুঝেন নাই?
এটা হচ্ছে কি আপনার আঁচলটা না? ওকে, দেখেন কালার দেখেন, ওয়াও অসাধারণ ভাই।
এই যে শাড়িটা, এই যে শাড়িটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মালগুলা।
আসসালামু আলাইকুম জুনায়েদ ভাই, হাতে কিনে দাঁড়াইছেন ভাইয়া?
এই যে ভাই নতুন ফ্যাক্টরি আমাদের শুরু হয়েছে ডিজিটাল প্রিন্টার। এখন থেকে
মানে বাটিকের পাশাপাশি এখন ডিজিটাল প্রিন্টে শুরু করে দিয়েছেন।
এখন ডিজিটাল প্রিন্টার মালগুলো আমাদের থেকে, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল যে প্রাইসে পাইবেন সারা বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাইবেন না। আবারও নতুন চ্যালেঞ্জ, সারা বাংলাদেশকে ডিজিটাল প্রিন্টের শাড়ি থ্রি পিস দিয়ে।
ওকে, তো আমরা কিন্তু এতদিন মায়ের আঁচল থেকে শুধু প্রিন্টের বাটিক প্রিন্টের যে শাড়ি থ্রি পিস গুলো ছিল সেগুলো দেখাইছি আপনাদেরকে। আজকে কিন্তু নতুন করে তাদের নতুন ফ্যাক্টরির যে ডিজিটাল প্রিন্টের শাড়ি থ্রি পিস গুলো আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। শুধু শাড়ি কালেকশন গুলো আছে এখানে, সেখান থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাইয়া প্রথমে আপনার মুখ থেকে একটু আপনাদের লোকেশনটা ভালোভাবে দিয়ে দিবে, তারপর আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
আমাদের লোকেশনটা হলো, এটা হলো বান্টি বাজার, নারায়ণগঞ্জের আড়াইহাজার থানার, এটা হলো ঢাকা টু সিলেট মহাসড়কের সাথে বান্টি বাজার। আপনি বললেই সারা বাংলাদেশ চিনে বান্টি বাজার বাটিক এবং মানে কাপড়ের জন্য বিখ্যাত বর্তমানে।
বিখ্যাত। ওকে, তো আজকে হচ্ছে ভিডিওতে আমরা এই ডিজিটাল প্রিন্টের যে শাড়িগুলো আছে সেগুলো দেখাবো, এগুলো সম্পর্কে ডিটেল জানাবো, প্লাস প্রাইসটা কেমন হতে পারে সেই সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা প্রথমে শুরু করবো এগুলো কত হাত আছে, প্লাস হচ্ছে কি এগুলোর যে প্রিন্ট বা কালার যে আছে এগুলো কি ভাই উঠে যাওয়ার সম্ভাবনা আছে কিনা বা কালার যাবে কিনা ভাই।
এই যে আমাদের অন্যটা বলতে পারি না, আমাদের কাপড়ের 100% কালার গ্যারান্টি। যারা বাটিক নিছেন তারাই তো জানেন যে কালার বাটিকেরই যখন উঠে নেয় তাহলে আমাদের মেশিন প্রিন্টের মালের রং কিভাবে উঠবে।
ওকে, তো আমরা এই যে শাড়িগুলো রাখছেন আজকে এখানে, মানে এখানে স্যাম্পল হিসাবে আমরা এগুলো আজকে দেখাবো এক এক করে। প্রথমে যেটা হাতে রাখছেন একটু খুলে দেখাবো ভাই,
এই যে এই শাড়িগুলো আমাদের ফ্যাক্টরি ঈদের পর চালু হওয়ার প্রথম মানে যেই মালগুলা, হ্যাঁ এগুলা আসছে। এই যে মালের এই যে সাথে আপনারা অনেকেই ডিজিটাল প্রিন্টের সাথে অন্যান্য দোকানের মালের সাথে ব্লাউজ পিসটা পাবেন না, কিন্তু আমরা একদম ব্লাউজ পিস শাড়ির সাথে ম্যাচিং করে এই যে প্রতিটা শাড়ি 12.5 হাত করে, এই যে শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস সহ এই যে শাড়িগুলা প্রতিটা শাড়ি একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে ব্লাউজ পিস পর। হ্যাঁ, এগুলোর রেঞ্জ কত করে থাকতে পারে ভাই?
এইগুলা আপনার 750 টাকা করে, আমরা প্রাইস বলি না, আমাদের যেহেতু নতুন ফ্যাক্টরি শুরু হয়েছে এই কারণে আপনাদেরকে মানে একদম আমাদের যে পাইকারির নিচে মানে একদম হোলসেল যে প্রাইসটা, এই প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। যার যেই ধরনের ডিজিটাল প্রিন্টে অনেক পিস যদি অর্ডার থাকে আপনারা আমাদেরকে দিলে আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আপনাদের মাল করে দিব, আর কোনো টেনশন নাই, ঠিক আছে?
ওকে, তো
অল আইটেম একই দোকানের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আজকে যেগুলো রাখছেন এগুলো আমরা এক এক করে কালার ডিজাইনগুলো একটু দেখাই দিই আমরা দর্শকদের উদ্দেশ্যে, যাতে করে স্ক্রিনশটটা নিতে পারে। এটা কি আজকে যেগুলো রাখছেন সব কি সেম ডিজাইনের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ, মানে কয়েকটা ডিজাইন, হ্যাঁ, আর কালার চারটে করে প্রতিটা ডিজাইনের, মানে যেই মালগুলা নতুন নামছে ওইগুলো আপনাদেরকে দেখাইতেছি আর কি।
ওকে, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে আরেকটা শাড়ি, এই যে শাড়িটার ব্লাউজ ইয়া শাড়িটা, ঠিক আছে?
দেখেন আজকে এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। ওয়াও, দেখেন এগুলো হচ্ছে কি আপনার কত, 12.5 হাত করে,
হ্যাঁ, 12.5 হাত প্লাস ব্লাউজ আলাদা এক্সট্রা কাটা থাকবে, ঠিক আছে?
আলাদা এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। ওকে, আর প্রিন্টগুলো থাকবে একদম প্রিমিয়াম ডিজিটাল প্রিন্টের।
মানে 80-80 কাপড় মানেই তো মানে কোয়ালিটি ফুল। তার মধ্যে যখন আরেকটা মনে করেন যে আনকমন একটা কালার মনে করেন যে চলে আসে, জানেনি আমাদের বাটিকের যে কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটি, আর এখন ডিজিটাল প্রিন্টের ফ্যাক্টরি, এখন তো আরো হাই কোয়ালিটির মাল তৈরি।
আর ওকে, এই গরমে কিন্তু এই 80-80 সুতা প্লাস হচ্ছে কটন যে সুতাগুলো আছে এগুলো কিন্তু মানে অনেকটাই কাজে দেবে, কারণ হচ্ছে কি যেহেতু অনেক গরম সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা পরতে পারেন।
হ্যাঁ, মানে এই কাপড়টা একদম পাতলা তো, মানে 80-80 মানে কোয়ালিটিফুল ইন্ডিয়ান সুতার কাপড়ের উপরে আমরা এই প্রিন্টটা করছি, ঠিক আছে? এই যে আরেকটা শাড়ি, এই যে ব্লাউজ পিসটা আলাদা থাকবে, এই যে শাড়িটা,
ওয়াও, এই দেখেন এটা কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
এই যে এটা হলো শাড়িটার বডি, এটা হলো আঁচল। আপনি দেখেন এই যে প্রিন্টের যে কোয়ালিটিটা, ঠিক আছে, 100-100 কোয়ালিটি, মানে প্রিন্ট দেখলে মাথা নষ্ট পুরা।
ওকে, প্রত্যেকটা প্রিন্টে কিন্তু একদম চমৎকার তাজা মনে হচ্ছে যে এখনই মাত্র এগুলা সব কিন্তু একদম তাজা মনে হচ্ছে এগুলোর।
এই যে আরেকটা শাড়ি, এই যে
ওকে, আর আজকের এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সবগুলো প্রাইস সেম থাকবে না ভাই?
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন প্রাইসটা সেম থাকবে।
কিন্তু প্রাইসটা সেম থাকবে। ওকে, তো
আপনারা ও প্রাইস তো বলে দিছি, এটা আর ইয়া করে লাভ নেই। এটা 750 টাকা করে আপনারা সারা বাংলাদেশ আমাদের থেকে হোলসেলটা নিতে পারবেন। 80-80 কাপড়, একদম পিওর 80-80।
ওকে 750 করে প্রাইস থাকবে না
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, মানে ভাই সুন্দর বলতে আপনি বুঝেন, মানে কালারটা কি 100-100 কালার।
ভাই? এটা তো অনেক সুন্দর একটা কালার, দেখেন কালার কম্বিনেশন জোস প্লাস প্রিন্টও কিন্তু অসাধারণ
যে আমাদের যেই আপনার যে রং মাস্টার, এই রং মাস্টার মানে অনেক হাই কোয়ালিটির রং মাস্টার, যার কারণে মনে করেন যে আমরা অনেক বেতন দিয়ে হ্যাঁ রাখছি শুধু এই সব কালার ম্যাচিং করার জন্য।
কালার কম্বিনেশন করার জন্য। ওকে
এই যে এটার মধ্যে আরেকটা কালার,
ওকে, এটা সেম ডিজাইনের আরেকটা কালার,
হ্যাঁ, এই যে শাড়িটা, এই যে এটা বডিটা, ঠিক আছে, ব্লাউজ পিসটা আলাদা থাকে প্রতিটা শাড়ি। এই যে আঁচলটা আপনারা শোরুমে আপনাদের মন ইচ্ছা মতো দামে বিক্রি করতে পারবেন, কারণ প্রাইসটাও থাকবে রিজনেবল, আবার মালটাও থাকবে 100-100, বুঝেন নাই?
এটা হচ্ছে আপনার আঁচলটা না? ওকে, দেখেন কালার দেখেন, ওয়াও অসাধারণ ভাই।
এই যে শাড়িটা,
মানে এগুলো কিন্তু বর্তমানে অনলাইনে কিন্তু 1200, 1300, 1400 টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো বিক্রি হইতাছে।
ওকে, আর এখানে পেয়ে যাচ্ছে 750 টাকা। আপনাদের উদ্দেশ্যে বললে কি মাত্র 750 টাকা কিন্তু ডিজিটাল প্রিন্টের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
আমরা তারপর আপনার হাতে একটা আছে, এটা কিন্তু এই যে এটারই আরেকটা কালার না ভাই?
এই যে আরেকটা শাড়ি, হ্যাঁ হ্যাঁ, ওইটারই আরেকটা কালার।
ওয়াও,
এই যে শাড়িটা আমাদের নিজস্ব ফ্যাক্টরির মালগুলা, ঠিক আছে, একদম পাইকারি প্রাইসে আপনারা মালগুলা পেয়ে যাবেন।
ওকে, এগুলো কিন্তু অনেক পরিমাণে আপনাদের কাছে স্টকে আছে, আমরা কিন্তু সব দেখাইতে পারি না, আমরা এই কয়েকটা মাত্র দেখাইলাম বা আপনার দর্শকদের হিন্টস দিয়ে দিলাম যে আসলে কি পরিমাণ বা কেমন কোয়ালিটির শাড়িগুলো এখানে থাকতে পারে ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ প্রচুর, মানে এই যে আঁচলটা, এই যে
তো এগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন থেকে স্ক্রিনশট দিয়ে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ডিটেল ভাবে জানতে হলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে কল করবেন। জুনায়েদ ভাই আছে সবসময় থাকে দোকানে, এসে তার সাথে কথা বলে কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
আপনারা যারা মানে আমাদের সাথে এই প্রিন্টের আইটেম, বাটিক আইটেম, এই সব ব্যবসাগুলো করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের টাকার রিস্ক পর্যন্ত আমরা নিজেরা, আপনারা যদি আমাদের কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারেন সেই ক্ষেত্রে আপনারা ফেরত নিয়ে আসবেন, চেঞ্জ করে নেবেন, যতটা সম্ভব আমরা আপনাদেরকে সহযোগিতা করব, ঠিক আছে। বাটিক, সিল্ক, সুতি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, অল আইটেম। এই গরমের মধ্যে আমরা যেই এবার সিল্কের যেই কাপড়গুলা তৈরি করছি, মানে গরম মানে অন্যরকম, মানে গরম না লাগার কথা আর কি, ঠিক আছে। এই যে ডিজিটাল প্রিন্টের যেই কাপড়টা একদম আশি আশি, মানে শাড়িগুলা আপনার গরমের মধ্যে গরম লাগবে না, ঠিক আছে।
শরীরে মানে পড়লে মনে হবে না যে আসলে শরীরে পরে আছেন এরকম আর কি, এত পাতলা থাকবে, আশি আশি সুতা করা থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে বিজনেসটা করতে পারেন। তো দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।